আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব এমন একটি অসাধারণ মুভি নিয়ে যেখানে মিউজিক মানেই ম্যাজিক আর স্টেজের আলো মানেই যুদ্ধক্ষেত্র, যেখানে কে পপ আইডলরা শুধুমাত্র গান গায় না, তারা ডিমনের সাথে যুদ্ধ করে পৃথিবীকে বাঁচায়। নেটফ্লিক্সের এই অসাধারণ অ্যানিমেটেড মুভিটির নাম Kpop Demon Hunters. তো বন্ধুরা, দেরি না করে শুরু করা যাক। আমি রোহান আর আপনারা দেখছেন SK Explains. তো মুভির শুরুতেই দেখানো হয় তিনজন কে পপ সিঙ্গারকে, রুমি, মীরা আর জয়ী। তারা তিনজন মিলে তৈরি করেছে একটি কে পপ ব্যান্ড গ্রুপ যার নাম হলো হান্ট্রেক। সেই সময়ে তাদের গ্রুপটা ছিল ব্যাপক জনপ্রিয়তা। তাদের গান শুধুমাত্রই হিট নয়, মানুষের দুঃখ, ভয় আর একাকিত্ব সবই দূর হয়ে যেত তাদের গানের সুরের ভেতরে। রুমি, যে হলো গ্রুপের লিড ভোকাল, তার কণ্ঠে আছে এক অদ্ভুত শক্তি। যখন সে গান গায় চারপাশের অন্ধকার যেন আলো হয়ে যায়। কিন্তু তার ভেতরে ছিল একটি গোপন রহস্য, যে বিষয়ে আমরা সামনে যেয়ে আলোচনা করব। আর মীরা হলো হান্ট্রেক্স গ্রুপের লিড ডান্সার। তার প্রত্যেকটা মুভ, প্রত্যেকটা স্টেপ মানে হলো এনার্জি, প্যাশন আর একটা ছোট্ট লাইটেনিং। হান্ট্রেক্স গ্রুপের তিন নাম্বার মেম্বার ছিল জয়ী, যে ছিল তাদের গ্রুপের মেইন র্যাপার। তো আপনাদের মনে এখন প্রশ্ন আসতে পারে, এই পপ সিঙ্গারদের সাথে ডেমনদের সম্পর্ক কি? মুভিটিতে দেখানো হয় এই পৃথিবীতে আছে দুটি জগৎ, মানব জগৎ আর ডিমন জগৎ। এই দুই জগতের মধ্যে আছে একটি ম্যাজিক্যাল ব্যারিয়ার, যেটার নাম হলো হনমুন ব্যারিয়ার। এই ব্যারিয়ার তৈরি হয় সঙ্গীতের শক্তিতে, মানুষের ভালোবাসা, আনন্দ আর পজিটিভ এনার্জি থেকেই এটি বেঁচে থাকে। এই হনমুন একবার দুর্বল হয়ে গেলে ডেমন জগৎ থেকে সকল ডেমন এসে মানব জগৎকে দখল করে নেবে। তাই এই পৃথিবীকে ডেমনদের হাত থেকে বাঁচানোর জন্য হান্ট্রেক্স গ্রুপটির ভূমিকা ছিল সীমাহীন। তো আজকে রাতে তাদের রয়েছে একটি কনসার্ট। তাদের এই কনসার্টের আয়োজন করেন তাদের এই হান্ট্রেক্স গ্রুপটির ফাউন্ডার এবং প্রডিউসার ববি। তো আজকে রাতের কনসার্টে জনমানবে একদম পরিপূর্ণ। এদিকে শোয়ের টাইমও শুরু হয়ে গেছে, কিন্তু রুমি, মীরা আর জয়ী এখনও সেই কনসার্টে পৌঁছায়নি। দেখা যায় প্লেনের মধ্যে তাদের রাতের মেল নিচ্ছে। তাদের এই কনসার্ট নিয়েই কোনো মাথা ব্যথা নেই, কারণ তারা তিনজনই ছিল অনেক কনফিডেন্ট। তারা জানতো তারা যখনই এই কনসার্টে পৌঁছাবে তখনই কনসার্টটা উন্মাদনায় পরিপূর্ণ হয়ে যাবে। তাদের ওই প্লেনে যে ক্রু মেম্বাররা ছিল তারা ছিল ডিমন, কিন্তু হান্ট্রেক্স গ্রুপদের কোনো চিন্তাই ছিল না, কারণ তারা সকলের সামনে কেপপ সিঙ্গার হলেও তারা তিনজন একই সাথে ছিল ডিমন হান্টার। তো আমরা সেখানে অচিরেই দেখতে পাই একটি দুর্দান্ত ফাইট। ফাইটের সাথে আমরা শুনতে পাই তাদের র্যাপ সং এবং এক্সাইটমেন্টে পরিপূর্ণ মিউজিক। সকল ডেমনদের ধ্বংস করে তারা সেখান থেকেই গান গাইতে গাইতে চলে আসে তাদের কনসার্টে। তারা আসা মাত্রই কনসার্টটি যেন পরিপূর্ণতা লাভ করে।
জয়ীর র্যাপে মিশিয়ে দেয় মিস্টিক্যাল এনার্জি আর রুমির কণ্ঠে বাজে অসাধারণ সুর। অন্যদিকে মীরার ডান্স ফ্লোর জুড়ে আগুনের মতো মুভ। সকল দর্শকদের কণ্ঠে একটিমাত্রই চিৎকার, হান্ট্রেক্স হান্ট্রেক্স। তো সেই রাতের কনসার্ট শেষ হলে মুভির সিন চেঞ্জ করে চলে যায় ডিমন জগতে। সেখানে ডেমনদের বস জিউমাকে দেখানো হয়, যা হলো প্রাচীন শক্তি এবং ভয়ঙ্কর দানব। জিউমা হলো এমন এক ডিমন যিনি হাজার বছর ধরে মানব জগৎকে ডার্ক এনার্জি দিয়ে আক্রান্ত করে আসছেন। সে শুধু শক্তিশালী নয়, সে এমনভাবে মানুষকে ম্যানিপুলেট করতে পারে যেন তারা নিজের ভেতরে অন্ধকারকে বিশ্বাস করতে শুরু করে। তার লক্ষ্য একটাই, হনমুন ব্যারিয়ারকে ভেঙে দেওয়া। এই ব্যারিয়ার পৃথিবীকে ডেমনদের থেকে রক্ষা করে। যদি ব্যারিয়ার ভেঙে যায়, মানব জগৎকে একবারে ধ্বংস করা সম্ভব। যেখানে সকল ডিমনরাই হান্ট্রেক্স গ্রুপকে ধ্বংস করতে ব্যর্থ, সেখানে ডিমনদের মধ্যে একটি ব্যান্ড গ্রুপ ছিল যারা হান্ট্রেক্স গ্রুপের বিরুদ্ধে লড়াই করতে চায়। জিউমা বলে, তোমাদের মধ্যে কি এমন আছে যে তোমরা এই মিশনে সাকসেস হবে? ডিমনদের এই ব্যান্ড গ্রুপটির লিডার ছিল জিনু, যে ছিল তাদের মধ্যে সবথেকে শক্তিশালী এবং তাদের মধ্যে সবথেকে ভালো সিঙ্গার। সে বলে, আমাদের এই অসাধারণ লুকস আর সিঙ্গিং স্টাইল দিয়ে আমরা দর্শকদের আমাদের ফ্যান বানিয়ে নিব আর তাদের বিশ্বাস অর্জন করব, যার ফলে তারা হান্ট্রেক্স গ্রুপকে ভুলে যাবে আর এই হনমুন ব্যারিয়ারটা ততই দুর্বল হতে থাকবে। ফলে আমরা অচিরেই ডিমন জগৎ থেকে মানব জগতে প্রবেশ করতে পারবো। কিন্তু আমার একটি শর্ত আছে, আমি যখন মানব জগতে ছিলাম তখন আমার ব্রেনে যত স্মৃতি ছিল সবই মুছে দিতে হবে। জিউমাও জিনুর কথায় রাজি হয়ে যায় আর তাদের এই ব্যান্ড গ্রুপটাকে দায়িত্ব দেয় এই মিশনটাকে সাকসেস করার জন্য। মুভির সিন চেঞ্জ করলে দেখা যায় রুমি, মীরা এবং জয়ী তাদের আরও একটি সং অনলাইনে রিলিজ করেছে, যেটা পুরো বিশ্বের মধ্যে এখন টপ অনে রয়েছে। তাদের এই সংটির নাম গোল্ডেন, যেটা আসলেই বাস্তব জগতেও ভালোই সাড়া ফেলেছিল। তো হান্ট্রেক্স গ্রুপের মেম্বারদের উদ্দেশ্য হলো তারা একটির পর একটি এমন জনপ্রিয় গান উপহার দেবে, কারণ তারা যত বেশি গান রিলিজ করবে এবং অডিয়েন্সদের ভালোবাসা পাবে ততই হনমুনটি শক্তিশালী হবে আর হনমুনের কালার গোল্ডেন হয়ে যাবে। হনমুনের কালার পুরোপুরি গোল্ডেন হয়ে গেলে ডিমন জগৎ তখন ধ্বংস হয়ে যাবে। রুমি, মীরা এবং জয়ী তাদের নতুন রিলিজ করা গোল্ডেন গানটির প্র্যাকটিস করছিল, কারণ আর কিছুদিনের মধ্যেই তাদের এই গানটির নাইট শো রয়েছে। গান গাওয়ার সময় হঠাৎ করে রুমির কণ্ঠে কিছুটা প্রবলেম দেখা যায়। রুমি মীরা এবং জয়ীকে উপেক্ষা করে সেখান থেকে দৌড়ে অনেক দূর একটি ফাঁকা স্থানে চলে যায়। আসলে আপনাদেরকে আমি মুভির শুরুতেই বলেছিলাম রুমির মধ্যে একটা অজানা রহস্য রয়েছে, সেটা হলো তার কণ্ঠের ভেতরে লুকিয়ে আছে এক ভয়ঙ্কর গোপন রহস্য। সে জন্ম থেকেই আধা মানুষ আর আধা ডিমন। তার মা ছিলেন একজন মানুষ এবং একজন জনপ্রিয় ক্লাসিক্যাল সিঙ্গার, যিনি তার সুরের মাধ্যমে আলো ছড়াতেন। আর তার বাবা ছিল একজন প্রাক্তন ডিমন যোদ্ধা, যিনি একসময় জিউমায়ের বাহিনীর অংশ ছিলেন। কিন্তু একদিন তিনি অন্ধকার ছেড়ে আলো বেছে নেন, একজন মানবীকে ভালোবেসে ফেলেন। সেই ভালোবাসার ফলেই জন্ম নেয় রুমি, যার ভেতরে আছে এখন দুই দুনিয়ার শক্তি, একদিকে মানুষের হৃদয়ের আলো, অন্যদিকে ডেমনদের জ্বলন্ত আগুন। এই কারণেই রুমির কণ্ঠ আলাদা। তার গানের ভেতরে একসঙ্গে পিওর ফ্রিকোয়েন্সি এবং পাওয়ারফুল বিট রয়েছে। কিন্তু রুমি নিজেই এই শক্তিকে ভয় পায়। সে প্রতিজ্ঞা করে সে কখনো তার অন্ধকার অংশটাকে জাগতে দেবে না। তার শরীরের ডিমনদের যে নিশানগুলো রয়েছে সেগুলো সে কারোর কাছেই প্রকাশ করবে না। তো রুমি যখন এই সকল জিনিস নিয়ে অনেকটা চিন্তা করত, তখন তার মধ্যে অন্ধকার জগৎটা ফুটে উঠত, তার কণ্ঠে সমস্যা হতো আর সে ঠিক মতো গাইতে পারত না। তো রুমি আবার তাদের রেস্ট হাউসে ফিরলে মীরা আর জয়ী তাকে জিজ্ঞাসা করে যে তার কি হয়েছে। রুমি কিছুই বলে না, সে শুধুমাত্র বলে তার কণ্ঠে সমস্যা হয়েছে আর সে ঠিক মতো গাইতে পারছে না। তার এই অর্ধেক ডিমন শরীরের কথা মীরা আর জয়ীও জানতো না। তো পরের দিন রুমি, মীরা আর জয়ী তাদের সিউল শহরের এক নামকরা ডক্টরের কাছে যান। তার কাছে আছে গলার কণ্ঠ ভালো করার ভেষজ ঔষধ। তারা তিনজনই অনেক কষ্টে লুকিয়ে সেখানে যান, যেন তাদের ফ্যানরা তাদেরকে দেখে চিনে না ফেলে। তো তারা তিনজন সেইখান থেকে মেডিসিন নিয়ে ফেরার সময় রাস্তায় পাঁচজন ছেলেকে দেখে একদম ফিদা হয়ে যায়। ছেলেগুলো এতটাই স্মার্ট আর হ্যান্ডসাম ছিল যে তারা কেউই চোখ ফেরাতে পারছিল না। তারা দেখতে ছিল একদম দেবদূতের মতো। রুমি তাদের পাঁচজনের মধ্যে একটি ছেলেকে দেখে রীতিমতো ক্রাশ খেয়ে যায়। সে আর চোখই ফেরাতে পারছিল না। এ কারণে সেই ছেলেটির সাথে সে হোঁচটও খায়। ছেলেটা তাকে সরি না বলে উল্টো অ্যাটিটিউড নিয়ে চলে যায়। তাদের অ্যাটিটিউড দেখে তারা তিনজন রীতিমতো রেগে গজগজ করে। হঠাৎ করে সেখানে একটা ধামাল শুরু হয়। রাস্তার মধ্যে দেখা যায় পিঙ্ক স্মোক আর নাচ আর গানের এক অসাধারণ আলোড়ন। সেই পাঁচজন মেম্বার প্রথমবারের মতো মানুষের সামনে তাদের গান শুরু করেন। তাদের গ্রুপের নাম ছিল সাজা বয়েজ। তারা সোডা পপ নামক একটি গান শুরু করেন এবং তাদের অসাধারণ ডান্স মুভ দিয়ে রাস্তার জনগণদের একদম মুগ্ধ করে দেন। তাদের এই পারফরমেন্সটা হয় একটা অসাধারণ আউটডোর মার্কেট প্লেস বা স্ট্রিট ফরম্যাটে। নতুন এই ব্যান্ড গ্রুপটা মাত্র একটি গানেই তাদের বিশাল ফ্যান বেস তৈরি করে ফেলে। কিন্তু যখন তারা ডান্স করছিল তখন রুমি, মীরা আর জয়ী খেয়াল করে যে তাদের শরীরে ডিমনদের সেই মার। তারা মুহূর্তেই বুঝে ফেলে এরা সাধারণ মানুষ নয়, এরা হলো মুখোশধারী ডিমন। আসলে মুভি শুরুতে আমি যে ডিমন ব্যান্ডের কথা বলেছিলাম এরাই তারা। তারা জিউমার কাছ থেকে পারমিশন নিয়ে তাদের মিশন শুরু করে দিয়েছে।
তাদের গানের প্রতি মানুষজন যতই দুর্বল হয়ে পড়বে আর হান্ট্রেক্স গ্রুপকে ভুলে যেতে শুরু করবে ততই তাদের লাভ, কারণ এর ফলে হরমোন ব্যারিয়ার অনেক দুর্বল হয়ে যাবে আর এক সময় নিঃশেষ হয়ে যাবে। তো মুহূর্তেই সোডা পপ গানটি অনলাইন জগতেও সাড়া ফেলে দেয়। তো তাদেরকে প্রমোট করার জন্য অনেক প্রডিউসাররাই পডকাস্টের আয়োজন করে। একবার একটি পডকাস্ট থেকে তারা বের হলে তাদের সাথে দেখা হয়ে যায় হান্ট্রেক্স গ্রুপের। মুহূর্তে শুরু হয় সেখানে তুমুল ফাইট। হান্ট্রেক্স গ্রুপটাও ছিল যেমন শক্তিশালী, তেমন ডিমন ব্যান্ড গ্রুপটাও কোনো অংশেই কম ছিল না। মারামারির এক পর্যায়ে রুমির শরীরের ডিমনের সেই মার্কগুলোকে ডিমন গ্রুপের লিডার জিনুর চোখে পড়ে। রুমির শরীরে এই ডিমনের মার্কগুলো দেখে জিনু অনেকটা অবাক হয়ে যায়। সে তার কানে কানে বলে, তোমার বন্ধুরা কি জানে তোমার শরীরের অর্ধেকটা যে ডিমনের অংশ? রুমির চোখে ভয়ের আশঙ্কা দেখা যায় আর সে রাগে জিনুকে মারতে যায়। তখন সেই ডিমন গ্রুপটা তাদের ম্যাজিক্যাল পাওয়ার দিয়ে সেই স্থান ত্যাগ করে। জিনু রুমিকে নিয়ে অনেকটা উতলা হয়ে যায় এবং সেই সাথে তারও কিছু পাস্ট ছিল, যেই পাস্ট তাকে রীতিমতো কষ্ট দেয়। সে সবসময় চায় এই পাস্টগুলো ভুলে থাকতে। আসলে জিনু একসময় মানুষও ছিল, সে একজন মিউজিশিয়ান ছিল। তার মিউজিক ছিল অন্ধকার তবে সত্যিকারের। মানুষের ভেতরে কষ্ট, ব্যথা আর একাকিত্ব নিয়ে গান গাইতো সে। কিন্তু এভাবে তার পরিবার চলতো না। সে এই গানের মাধ্যমে যে ইনকাম করত তা ছিল খুবই নগণ্য। রাগ আর হতাশায় জিউমার সাথে চুক্তি করে। জিউমা তাকে প্রতিশ্রুতি দেয়, তুমি যদি তোমার আত্মা দাও আমি তোমাকে দেব এমন এক কণ্ঠস্বর যার একটিমাত্র নোটেই মানুষ কাঁপবে। এভাবেই জিনুর জন্ম হয় ডিমন সিঙ্গার হিসাবে। তার সঙ্গীত মানুষের এনার্জি শুষে নেয় আর হরমোন ব্যারিয়ারকে দুর্বল বানিয়ে তোলে। কিন্তু সে পুরোপুরি ডেমন হলেও তার মধ্যে কিছুটা মানসিক সত্তাও ছিল। তার মধ্যে জানার আগ্রহ বেড়ে ওঠে রুমি কিভাবে ডিমন হলো আর সে কিভাবে ডিমন হয়েও পুরোপুরি ডিমন সত্তা তার ভেতরে আসতে দেয়নি। সে রুমিকে তার একটি পেটের মাধ্যমে মেসেজ পাঠান আর তার সাথে দেখা করতে চায়। কিন্তু রুমি জিনুয়ের সাথে কোনো কনভারসেশনেই রাজি ছিল না। সে তাকে একটি ডিমন হিসাবে অনেকটাই ঘৃণা করত। সে রীতিমতো জিনুর সাথে ফাইট শুরু করে। জিনুও সেখান থেকে চলে যায়। জিনু প্রায়ই রুমির সাথে দেখা করতে চাইতো। একবার রুমি জিনুর সাথে কনভারসেশনে রাজি হয় আর রুমি জিনুকে তার সকল কথা খুলে বলে। জিনুও তার পাস্ট সম্পর্কে বলে আর সে ছিল যেহেতু কিছুটা ইমোশনাল টাইপের, এজন্য সে বলে, আমি এই ডিমন জগৎ থেকে এখন বের হতে চাই আর তোমার মতো আমার এই ডিমন সত্তাকে পুরোপুরি নিয়ন্ত্রণ করতে চাই। তাদের রোম্যান্সের মধ্যে শুরু হয়ে যায় এক অসাধারণ সুরেলা গান।
हम डरेंगे तो
তাদের মধ্যে ডিল হয় তারা দুইজন মিলে এই পৃথিবীকে বাঁচিয়ে তুলবে। অন্যদিকে জিউমা যেহেতু মানুষের মাইন্ড পড়তে পেত, তাই জিনুর কথাগুলো শুনতে পেয়ে যায়। জিনু যখন সেই ডিমন গ্রুপে আবার ফেরত যায় তখন জিউমা তার উপর খুবই ক্ষুব্ধ হয়ে যায় আর তার মাইন্ডকে এমনভাবে ম্যানিপুলেট করে যে সে রুমিকে দেওয়া প্রতিশ্রুতি ভুলে যায় আর হরমোন ব্যারিয়ারকে পুরোপুরি ধ্বংসের জন্য প্রতিজ্ঞা নেয়। তো এক রাত আসে যেদিন হান্ট্রেক্স গ্রুপের ছিল লাইভ কনসার্ট। আজকের কনসার্টে তারা এমন একটি গান উপহার দিতে চান যেন সাজা বয়েসের সোডা পপ গানটিকেও হারিয়ে ফেলে। এর ফলে হরমোন ব্যারিয়ার অনেকটাই শক্ত হয়ে যাবে আর অনেকটাই গোল্ডেনে পরিণত হবে। তো শুরু হয়ে যায় তাদের লাইভ কনসার্ট। অনলাইনে সাড়া ফেলা সে গোল্ডেন সংটি তারা তুমুল উন্মাদনার মাধ্যমে গাইতে শুরু করে। সেই সাথে ছিল অসাধারণ ডান্স মুভ। তাদের কনসার্টের মধ্যে হঠাৎ করে সব আলো নিভে যায়। মীরা আর জয়ী সম্পূর্ণ ব্যতিক্রমধর্মী গান শুরু করে আর রুমিকে রীতিমতো পুশ করতে থাকে। তার হাতের মাস্কগুলোকে খুলে ফেলে, যার ফলে সেই ডিমনের নিশানগুলো বের হয়ে যায়। রুমি বুঝছিল না তার সাথে কি হচ্ছে, কারণ মীরা আর জয়ী তার এই ডিমন সত্তার কথা তো জানতো না। আসলে স্টেজে থাকা মীরা আর জয়ী হলো ডিমনদের প্রতিচ্ছবি। আসল মীরা আর জয়ী ছিল স্টেজের পিছনে। তো রুমি যখন স্টেজ ত্যাগ করে স্টেজের পেছন থেকে পালাতে যায় তখন আসল মীরা আর জয়ীর সাথে দেখা হয়। মীরা আর জয়ী একদম থমকে যায় রুমির হাতে সেই ডিমনের নিশানাগুলো দেখে। তাদের বিশ্বাসই হচ্ছিল না যে তাদের সঙ্গী একজন ডিমন। মীরা আর জয়ী খুবই কষ্ট পায় আর রুমির সাথে সম্পর্ক নষ্ট করে। রুমি সেখান থেকে তার মায়ের কাছে চলে যায়। তার মা বসবাস করত পাহাড়ের এক কিনারায়। রুমি খুবই ভেঙে পড়ে আর খুবই কান্নাকাটি শুরু করে আর তার মা এবং বাবাকে তার এই অবস্থার জন্য দোষারোপ করতে থাকে। তখন রুমির মা রুমিকে শক্ত কণ্ঠে বলে, তুমি দানব না রুমি, তুমি দুই দিকের আলো আর অন্ধকারের সেতু। এই কথাগুলো রুমির ভেতরের ভয় ভেঙে দেয়। সে বোঝে তার অর্ধেক ডিমন শক্তি আসলে তার অভিশাপ নয়, বরং সেটা তার পাওয়ার অফ ব্যালেন্স। এই কথাগুলো শুনে রুমির অনেকটাই মনোবল ফিরে আসে। সে ফিরে যায় আবার তাদের ব্যান্ড গ্রুপে। আর সেই রাতে ছিল সাজা বয়েসের কনসার্ট। তাদের অসাধারণ গানে দর্শক একদম মাতাল হয়ে যায়, কিন্তু তাদের এই গান হনমুন ব্যারিয়ারকে পুরোপুরি ভেঙে ফেলে। হনমুন ব্যারিয়ার ভেদ করে সকল ডিমন চলে আসতে শুরু করে। হঠাৎ সেই স্টেজে উপস্থিত হয় রুমি। এবার সে তার ডিমন মার্কগুলো আর ঢাকেনি, সে তার ডিমন সত্তাকে অ্যাকসেপ্ট করে নিয়েছে। সে ডিমনদের প্রতিরোধমূলক এক অসাধারণ গান করা শুরু করে। তার গানের সাথে ডিভাইন অরা ছড়িয়ে পড়ে। জয়ী আর মীরাও তাকে অ্যাকসেপ্ট করে নেয় আর তার এই গানের সাথে তাদের অসাধারণ ডান্স এবং র্যাপ শুরু করে দেয়। তাদের এই গান রাইজ এগেইন মানুষের ভয় ভেঙে দেয়, ডিমনদের স্পেল ভেঙে দেয়। তাদের গানের সাথে সাথেই হনমুন ব্যারিয়ার ভেদ করে আসা ডিমনদের বিরুদ্ধে তারা তুমুল ফাইট শুরু করে। কোনো ডিমনই তাদের সাথে পেরে উঠছিল না। এই কারণে সেই রাতে সরাসরি জিউমাই আসে তাদের বিরুদ্ধে প্রতিরোধ করার জন্য। জিউমা তার ভেতরের আগুন দিয়ে রুমিকে মেরে ফেলতে যায়। ঠিক তখনই ব্যান্ড গ্রুপের জিনু এসে রুমিকে বাঁচায়। জিউমা যতই জিনুকে ম্যানিপুলেট করুক, তাও তার মধ্যে ইমোশনাল সত্তাটা ছিল। এই কারণে সে আজকে নিজের জীবন দিয়ে রুমিকে বাঁচায়। রুমি এবার প্রচণ্ড ক্ষেপে যায় এবং তার ম্যাজিক্যাল পাওয়ার দিয়ে অবশেষে জিউমাকে ধ্বংস করতে সক্ষম হয়। আর সেই সাথে সেখান থেকে সকল ডিমন ধ্বংস হয়ে যায়। পৃথিবী জ্বলে ওঠে এক ঝলমলে গোল্ডেন আলোয়। আর কোনো ডিমন জগৎ নেই, এ যেন নতুন এক পৃথিবী যেখানে শুধুমাত্রই মানব জগৎ রয়েছে। রুমি আকাশের দিকে তাকিয়ে বলে, জিনু তুমি হারাওনি, তোমার সুর আজও বাজছে, তোমার এই উৎসর্গ পৃথিবী মনে রাখবে। এভাবেই আজকের মুভিটি শেষ হয়। আজকের মুভিটির প্রধান শিক্ষা হলো মানুষের ভেতরে দুই ধরনের সত্তা থাকে, একটি হলো আলো আর একটি হলো অন্ধকার। কিন্তু অন্ধকারকে ভয় না করে সেটাকে নিয়ন্ত্রণে এনে ভালো কাজ করার মাধ্যমেই মানুষের আসল সার্থকতা। তো বন্ধুরা, আজকের মতো এখানেই। আর যারা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে আর কমেন্ট করতে ভুলবে না। আল্লাহ হাফেজ বন্ধুরা।